লাভ যুবক নামাজ করে না বা এদেরকে কে নামাজি বানান তারা এসে না কে বানাজা মা বল বেপরতার উৎস পহায়েচ্ছ এদেরকে দিনদার পদান শিক্ষে বানান বলে না কেউফিকির না করলে হবে এমনে এমনে এ সমাজ এমনে বললে যাবে লক্ষ, দক্ষ যুবক মদ গাঁজা ইবা, প্যানসিডির, মাতকা শক্ত। কি পরিমাণ বাংলাদেশের কোন ইউনিয়ন এখন আছে যেখানে মাদকাসক্ত নেই নেশাঘর নাই আমরা এত বড় ভাগ্যবান দেশে বসবাস করি আমরা দেশ আমরা ভাগ্যবান আমাদের দেশের বুদ্ধিজীবীরা গত এক সপ্তাহ আগে বাংলাদেশের শ্রেষ্ঠ বুদ্ধিজীবীরা কিছু বুদ্ধি দিছে সরকারের কাছে বুদ্ধি পেশ করছে যে বাংলাদেশের সমস্ত দোকানপাটি আপনার সর্বত্র কিন্তু খোলা মেলা সবখানে মদ মদের যত জিনিস স্বাভাবিকভাবে বিক্রয়ের অনুমতি দেওয়া হোক যাতে খোলা মেলা বিক্রয় করিলে এরপরে কিনতে গিয়া শর্মে আস্তে আস্তে কিনতো না নেশা কমে যায় অসাধারণ অসাধারণ কি মুন্তির बात बाप কি কইতাম

এ সমাজকে বদলাইতে হবে আর বদলানোর একটাই মাধ্যম কোরআন রসুল্লাহর সুন্নাত নবী পাকের হাদিস আল্লাহ এবং তার রসুলের এটাই আমাদের জন্য এছাড়া পরিবর্তনের আর কোনো মাধ্যম নাই আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন বলেন আমি জি এরপরে দেখেন চলেন তর্জমা আমরা পড়ি আল্লাহ পাকুল আলমিন বলতেছেন انما انزل اليك من ربك الحق كما من هو اعمى খুব মনোযোগ দিয়ে শুনুন কোরআন আল্লাহ তাআলা বলেন ও নবী দুই জন লোক আমি আল্লাহ তাআলা তাদের পার্থক্য বলতেইছি আরেকজন এই কথাটা জানে এবং বোঝে না আল্লাহ তাআলা বলেন জিজ্ঞাসা করতেছে বলেন তো এই দুই জন কি সমান কথা বলেন না এই দুই জন সমান প্রশ্নটা বুঝছেন নি আপনি এখানে একটা প্রশ্ন আল্লাহ যে একজন লোক এই কথাটা জানে বুঝে যে যা কিছু আমি আল্লাহ আমার বন্ধুর উপরে নবীর উপরে নাজিল করেছি বলেছি এটাই একমাত্র সত্য এটাই সঠিক এটা যে জানে বুঝে আর এটা যে জানে না বুঝে না এ দুইজন কি সঠিক সমান সমান এটা আল্লাহ তাআলা বলেন এই দুইজনের পার্থক্য কি আল্লাহ তারা বলেন একজন উপরে আর একজন করলাম এটাকে যে বোঝে নাই এটাকে যে মানে নাই এটাকে যে চেনে নাই সে মূলত চোখ নাই সে অন্ধ আর যে বুঝছে মানছে সেই মূলত চোখ আল্লাহ তালা এই দুইজনের পার্থক্য এজন্যই তো আমি বললাম যে আপনি আপনার পার্থক্য বলেন আপনার কপালে সেজদা নাই আপনার সাথে জানোয়ারের পার্থক্য বলেন আপনার জিন্দিগিতে নবীর তরিকা নাই আপনি চোখে দেখেন এ কথা প্রমাণ করে এজন্য জন্য কোরআন করিমের মধ্যে আছে অমান আমার অদা আন দিক্রি ইন্না লাহু মা আল্লাহ আল্লা বলে আমার থেকে যে বিমুখ আমার দিন থেকে যে বিমুখ আমি আল্লাহর সরণ থেকে যে বিমুখ আমাকে যে ডাকে নাই আমি আল্লাহ তালা তার দুনিয়ার জীবন সংকীর্ণ বানিয়ে রাখবে তার প্যারেশানি যাবে না